হ্যালো এভরিওয়ান, Srijar YouTube channel তোমাদের সবাইকে welcome. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। এটা না অনেক দিনের লং ভিডিও। তো মহাকুম্ভে তোমরা সবাই জানো মহাকুম্ভের মেলা গিয়েছিল, তো তখনকার ভিডিও তো শেয়ার করা হয়নি, সেটাই এতদিন পরে শেয়ার করছি তোমাদের সাথে এডিট করার অভাবে। তো দেখো মাম্মা কী করছে। তো দেখো প্রথমে আমরা কলকাতা চিতপুর স্টেশনে গিয়েছিলাম। তো আমরা ওখান থেকেই ট্রেনে উঠেছিলাম, 9:30 সামথিং এরকম ট্রেনটা ছিল, আমার না খেয়ালও নেই। তো স্টেশনের ভিউটা দেখলে কত সুন্দর। তো আমরা ট্রেনে উঠে পড়েছি। এবার ট্রেনে যেতে যেতে না একটু একটু ক্লিপ নিয়েছিলাম, যেসব জায়গাগুলো না খুব ভালো লাগছিলো সেসব জায়গাগুলোর একটু একটু ক্লিপ নিয়ে রেখেছিলাম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এটা কি বলো তো, পাহাড় ছিল, মানে ওটা তো পাহাড়ি এলাকা, এইগুলো না সব কয়লা যাচ্ছিলো, ভীষণ ট্রেন গেছে, সব কয়লা। তো সেটাই একটু একটু সব কিছুরই একটু একটু ক্লিপ নিয়ে রেখেছিলাম, সেটাই একটু শেয়ার করছি তোমাদের সাথে। তো দেখো, আর এই মানে আমরা ট্রেনে আছি তখন দুপুরবেলা, পাহাড়ের ওপরটা না সব মেঘলা মেঘলা, পুরো মেঘলা মেঘলা ওয়েদার, মানে কেমন লাগছে দেখো, তোমরা দেখে বুঝতে পারবে। তো দেখো মানে শেষ হয়নি, এখনও রয়েছে। তো এখানে না ভীষণ ফাঁকা ফাঁকা, আর এইগুলো না কি যাচ্ছিলো আমি জানি না, তো এটা একটু ভিডিও করে রেখেছি। এটাকে কি বলে আমার জানা নেই, তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে কমেন্টে জানিও। আর এগুলো সব কয়লাই যাচ্ছিলো। তো দেখো এটা না সন্ধ্যের টাইমটা। তো দেখো পাহাড়টা একদম কাছ থেকে, আর ট্রেনটা না ঘুরে যাচ্ছে, পাহাড়টা ভীষণ বড় ছিল, ট্রেনটা চারিদিক থেকে ঘুরে যাচ্ছে, পাহাড়টা শেষই হচ্ছে না। তো দেখো একটু জুম করে দেখালাম, ট্রেনটা একটু স্লোলি যাচ্ছিলো বলে জুম করে দেখালাম। এটা কী গাছ কমেন্টে জানিও জানলে। তো দেখো একটা স্টেশন এসেছিলো, মানে বিহারে ঢুকে গিয়েছিলো। তো কি স্টেশন, গয়া স্টেশন মনে হয় সামথিং, আমার ঠিক মন ভুলে গেছি, অনেকদিন কত ভিড় ছিল, তো সেটাই একটু ভিডিও করে দেখাচ্ছিলাম। উমা, তারপরে তো একটা জিনিস হয়ে গেছে, সেটা শেয়ার করছি, দেখতে থাকো। তো আমরা এপারে বসেছিলাম, তো এপার বার লাইন দিয়েও উঠছে, তো এটা দেখছিলাম। তো দেখতে দেখতে এপারে দেখো তোমরা সবাই বার লাইন দিয়ে উঠছিল, তো আমার মামাও দেখছে। তো দেখো হুট করে দেখি কিনা এই সাইডে সবাই জানলা থেকে উঠছে, জানলাটা ওরা ওদিক দিয়ে মানে তুলে দিয়েছে, এদিক দিয়ে ইনি ভদ্রলোক যত টেনে নামাচ্ছে সবাই তুলতে পারছে না, মানে এত ভিড় হয়েছে ট্রেনে, মানে এরকম ভিড় আমি কোনোদিন দেখিনি। শুনেছিলাম মহাকুম্ভের ট্রেনে ভিড় হয়েছে, তো নিজের চোখে দেখছি। দেখো সবাই জানলা থেকে কেমন, এই যারা বসে আছে আমাদের সামনে নিচে এরা বসে আছে, এরা সবাই উঠে যাবে, এত ভিড় হয়েছে, মানে দাঁড়ানো দুষ্কর। দেখো আর আমরা যেহেতু কলকাতা স্টেশন থেকে উঠেছিলাম, চিতপুর থেকে, তো আমরা সিট পেয়ে গেছিলাম, তো আমরা তাই বসেই ছিলাম। আর দেখো মানে সবাই কত কষ্ট করে যাচ্ছে, সবাই জানলা থেকে কেমনভাবে ঢুকছে দেখো। আর এনারা সব এই বাচ্চা মেয়েগুলো সবাই বসেছিল, এরা সবাই উঠে গেছে লাস্টে। আর এখানে তোমাদের দাদাভাই কিছু বলছিল, বলে জানলাটা খুলে হাওয়া খাওয়ার কি দরকার ছিল, মানে ও জানলাটা খোলা ছিল বলেই ওরা উঠতে পেরেছে, আর না উঠতে পারতো না। দেখো সবাই আস্তে আস্তে উঠে যাচ্ছে, এরা সবাই উঠে যাবে আস্তে আস্তে, মানে এত ভিড়।
সবাই উঁকি মেরে দেখছে, তো সেটাই একটু ভিডিও করে রাখলাম। তো এগুলো স্মৃতি, তো তার জন্য। আর এপারে দেখো আমার মাম্মা একটা আন্টির কোলে বসেছিল, সিট মানে ও সিট ছিল তো ওনার কোলে বসেছিল, জানলার পাশে বসবে করে। তো এটা আর রাতে না অনেকটা আমাদের না 24 ঘন্টা লেগেছিলো যেতে। তো 10 ঘন্টার জায়গায় ট্রেন প্রচুর লেট ছিল, তো রাতে আর ভিডিও করা হয়নি, ভিড় ছিল। তো এরা আবার জানলা দিয়ে উঠেছিল, যে জানলা দিয়েই নেমেছে, ওরা আর গেটে নামেনি, প্রয়াগরাজ নামার আগেই ওরা নেমে গিয়েছিলো দুটো স্টেশন আগে সামথিং এরকম। তো দেখো আমরা প্রয়াগরাজে নেমে গিয়েছি। তো ওখানে ভিডিও এন্ড করা হয়নি, তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। হ্যাঁ, নেমেছি পরে না স্টেশন এত ভিড় ছিল আর ভিডিওটা করা হয়নি। তো দেখো তোমাদের দাদাভাই আমার মাম্মা সব যাচ্ছে আর হেঁটে হেঁটে। আর এটা হচ্ছে প্রয়াগরাজের সঙ্গম, যে দেখো লোকের শুধু মাথা মাথা, এটা একটু জুম করেই করেছিলাম। আর নদীর ওপারটা দেখবি না শুধু লাল নীল সাদা দেখতে পাচ্ছ, ওদিকে সব মানুষের মাথা। আর বোট যেহেতু ত্রিবেণী সঙ্গমে নিয়ে যাওয়ার জন্য যে বোটগুলো, ওই বোট সব ভাসছে। তো ভীষণই ভালো লাগছিল। এত কষ্ট করে জার্নি করে যাওয়ার পরও এই জায়গাটা এসে খুবই ভালো লেগেছে, মানে ভীষণ কষ্ট করে আমরা গিয়েছি। তো দেখো জুম করে দেখাচ্ছি, মানে মানুষের শুধু মাথার মাথা, আদার্স কিছুই তোমরা দেখতে পাবে না। তো এটা একটু জুম করে দেখাচ্ছিলাম। আর এখানে না দাঁড়াতে দিচ্ছিল না, হাঁটতে হাঁটতেই ভিডিও করতে হচ্ছিলো, যেহেতু প্রচুর ভিড় না, ওর জন্য পুলিশ আর মানে কাউকেই দাঁড়াতে দিচ্ছিল না। তো হাঁটতে হাঁটতে ভিডিওটা এন্ড করেছি। তো দেখো আর ব্যাস এখানে এটা। তারপরে এটা হচ্ছে স্নানের ঘাটে, তো উপরে প্যারাশুট ইয়ে উঠছিল, তো এটা একটু ভিডিও করে নিলাম, একটুখানি ক্লিপ নিয়েছি। এটা হচ্ছে না সামনেই সঙ্গমটা, মানে এটা আর বোটে করে ওপাশে যাওয়া হয়নি। পরের দিন মানে আমি যাচ্ছিলাম দুজনে, যেদিন গেছি ওই দিন দুপুরবেলাটা স্নান করার জন্য আর কি। তো দেখো মাম্মা ভয় পাচ্ছিলো, যেতে চাইছিল না, ওকে আমি হাত ধরেছিলাম। তো দেখো আমার মেয়ে কী করছে। আমি আবার ওর পাপাকে বলছি ও যেতেই চাচ্ছে না, তো ওর বাবা আবার বলছে তুমি এক কাজ করো, ওকে কোলে নিয়ে নাও, কোলে নাও, তা ও যাবে। ও যেহেতু ওপরে দাঁড়িয়ে ছিল, আমাদের ব্যাগপত্রও ছিল, তার জন্য ও ভিডিওটা করেছিল। তো দেখো মাম্মা এখানে কি করছিল, একটুখানি ডুব ও যেহেতু আমরা যেহেতু কলকাতা থাকি, তো গ্রাম বা নদীতে তেমন একটা যাওয়া হয়নি। তো দেখো কি করছিল, আর ওদিকে যাওয়ার জন্য না ভয়ও পাচ্ছিল। আমি ওকে বলছি তুমি ডুব দাও, ও কেমন করছে দেখো। তো পাশে কতগুলো বাচ্চা খেলাও করছিল, আমি ওদের বললাম কি দেখো ওরা কি সুন্দর খেলছে।
তো এখানে সবাই পুজো দিচ্ছিল। এখানে একটা কি ছিল জানি না। তা দেখো মাম্মাকে আমি কোলে নিয়ে ওদিকে যাচ্ছিলাম, যেহেতু ওখানে নিচু। আর এরা না কি কুড়াচ্ছিল আমি ঠিক জানি না, জলের ভেতর দিয়ে কি তুলছিল আমি ঠিক জানি না, তো দেখছিলাম আর কি। তো সেটাই দেখো মাম্মাকে আমি কোলে কোলে নিয়ে ওদিকে যাচ্ছি ওকে নিয়ে। তারপরে এরা দেখো সব মারাপিট করছে বাচ্চারা, যেহেতু কম জল ছিল ওই জায়গাটা, তো সবাই মজাই করছিল। দেখো এরা সব কি করাচ্ছে কখন থেকে আমি জানি না, দেখছি। তো আর এরা দেখো সব। তো দেখো তারপরে মাম্মাকে নিয়ে আমি ডুব দিয়েছিলাম। তো তারপরে আবার ওর পাপার সাথেও এসেছিলো। তো দেখো মাম্মা ডুব দেবে না, মানে ও ডুব দেবে না, আমাকেও ডুব দেবে না, ও বলছে এমনি করবে। তো হয়ে গেছে। তো ওর পাপাই ওকে নিয়ে স্নান করতে নামলো। তো একটা ডুব দিয়েছে, তো আমি ওপর দিয়ে বলছিলাম আর একটা দাও, আর একটা দাও, তিনটে দিতে হয়। তো দুটো দিয়েছে, দেখো আরও একটা ডুব দেবে ওর বাবা আরও। আর ওর পাপার সাথে মজা পাচ্ছিলো, আমার সাথে ততটা আমি ওর মতো পারছিলাম না ওকে নিয়ে। তো দেখো আমরা যেহেতু ওখানে স্নান করে একটু ঘুরতে বেরিয়েছিলাম। এখানে না দেখো এখানটা না ভোলে বাবার, বাবা মহেশ্বরের 12টা লিঙ্গ না 12টা জ্যোতি সামথিং এরকম কিছু, আমি না ভুলে গেছি। তো আমাদের দেখতে যাওয়ার কথা ছিল, এত ভিড় ছিল না আমরা আর ঢুকতে পারিনি, যেতেও পারিনি দেখতে। তো এটা দেখো, এটা যেহেতু যখন ইয়ে উঠেছিল সেটারই একটু ইয়ে করা আছে। তো এখানে এত রোদ ছিল, মানে এত রোদ ছিল না যেন তেমন একটা তাকাতেই পারছিলাম না কি উঠেছে ভিডিও জানি না, পরে দেখছিলাম। তো আমরা ওখান থেকে বেরিয়ে গেছি। বেরিয়ে যাওয়ার পরের দিন নেক্সট দিন তো দেখো আমরা প্রয়াগরাজ যেহেতু স্টেশনে যাব, তো আমরা গাড়ি পাইনি, তো হেঁটে হেঁটেই যাচ্ছিলাম। তাই ব্রিজের ওপর থেকে যেহেতু যেতে হবে, তো তারপরে দেখো প্রয়াগরাজ স্টেশনে চলে এসেছি। তো স্টেশনে এতই ভিড় ছিল সেটারই একটু ভিডিও করে নিয়েছি। তারপরে না পুরোপুরি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, যেটুকুনি আমার কাছে ক্লিপ ছিল সেটুকুনি তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট করো। নেক্সট পরের দিন নেক্সট লং ভিডিও নিয়ে চলে আসবো। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।